মোবাইল টিভির আসক্তি থেকে নতুন প্রজন্মকে মুক্ত করতে দাবা প্রতিযোগিতা দার্জিলিংয়ের জেলায়। দার্জিলিং জেলা দাবা সংস্থার পরিচালনায় আমরা সবাই নতুন দিশা ও রবীন্দ্র সংঘের উদ্যোগে দাবা প্রতিযোগিতা উৎসবের আকার নিল। সকাল দশটা থেকে শুরু হয় এই দাবা প্রতিযোগিতা। রবীন্দ্র সংঘ ক্লাবের প্রাঙ্গণে অনুষ্ঠিত দাবা প্রতিযোগিতাতে অন্তত দুশো জন প্রতিযোগী অংশগ্রহণ করেছে বলেই জানা যায়। এই প্রতিযোগিতা এবার দ্বিতীয়তম বর্ষে পদার্পণ করল। প্রতিযোগিতাটি under eight, under ten, under twelve, under fourteen, under sixteen সহ উন্মুক্ত বিভাগে অনুষ্ঠিত হয়। আমরা সবাই নতুন দিশা সংস্থার সদস্যরা জানিয়েছেন, মূলত মূলত নতুন প্রজন্মকে মোবাইল ও টিভির আসক্তি থেকে মুক্ত করতে এবং বর্তমান প্রজন্মের যাতে বুদ্ধির বিকাশ ঘটে, তারা যাতে দাবা খেলার প্রতি আগ্রহ প্রকাশ করে, সেই জন্য এই প্রতিযোগিতার আয়োজন বলেও জানান উদ্যোক্তারা। প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য শিলিগুড়ি তো বটেই, সিকিম, জলপাইগুড়ি, কিষানগঞ্জ সহ উত্তরবঙ্গের বিভিন্ন জায়গা থেকেও প্রতিযোগীরা আজকের দাবা প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Samayer Sambad।
Cooch Behar.
Cooch Behar. কি মনে হচ্ছে? ভালো। তুমি কোথা থেকে এসছো?
পাঞ্জিপাড়া।
পাঞ্জিপাড়া। তুমি? শিলিগুড়ি। শিলিগুড়ি কোথায়? শিলিগুড়ি কোথায়, মানে কোন পাড়ার থেকে এসছো? তুমি কোথা থেকে এসছো? কিষানগঞ্জ। কেমন লাগছে? কে এসছে তোমার সাথে? মা এসছে।
আমি শিলিগুড়ির লোকাল, সারদাপল্লী থেকে এসেছি।
আপনার কে খেলছে?
আমার ছেলে খেলছে।
কোন বিভাগে খেলছে? কত বছর ধরে খেলছে? কে এসছে আপনার?
ও, আমার ছেলে খেলছে।
কোথা থেকে এসছেন?
আমরা এখানেই, মানে শিলিগুড়িতেই লোকাল।
কেমন লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে। আর আমরা তো মানে মাঝে মাঝেই হয়, আর আমরা খুব সবাই মিলে এতদিন পর পর দেখাটাও হয়ে যায় সবার সাথে, প্যারেন্টসদের সাথে গল্প হয়, আড্ডা হয়। শুধু ওরা খেলে তা না, আমাদেরও একটা মানে এটা একটা পরিবারের মতো সবাই আমরা, ভীষণ ভালো লাগে।
কোন বিভাগে খেলছে আপনার ছেলে?
আমার ছেলে আন্ডার টেন।
Under ten. কত বছর ধরে খেলে দাবা?
ও তিন বছর ধরে খেলছে।
কি আশা রাখছেন?
আশা রাখছি ভালোই ভালোই, মানে আমরা তো আশা রাখছি চ্যাম্পিয়ন, তারপরে এখন জানি না, ওর উপর ডিপেন্ড করবে। বোর্ড আর পিচ তো ওর হাতে থাকবে, আমরা এখান থেকে শুধু আশাই করতে পারি যে ভালো খেলবে, বাকিটা ওর উপরে।
হ্যাঁ, আমরা মেইনলি এটা আহ, মানে প্রচার করার, দাবাটাকে প্রচার প্রচার করার জন্যই আমরা এটা করেছি। আর মেইন ওই বাচ্চারা যেটা বিভিন্ন মোবাইল, টিভি এগুলোতে আসক্ত হয়ে যাচ্ছে, সেটার থেকে যাতে বের করা যায় এবং আহ, দাবার প্রতি যাতে তারা আসক্ত হয় এবং মানসিক বিকাশ ঘটে যেটা খেললে, এতে তাদের পরবর্তীকালে পড়াশোনার ক্ষেত্রেও সুবিধা হবে, মানসিক বিকাশ ঘটে। এটাই আমাদের মূল উদ্দেশ্য, যাতে সমাজে আহ, দাবার খেলাটা যাতে বাড়ে এবং বা শিশুরা যাতে মানসিক বিকাশটা পায়।
খেলা
এটা শুরু হয়েছে মোটামুটি এগারোটা থেকে শুরু হয়েছে, সকাল এগারোটা থেকে শুরু হয়েছে, সারাদিন ধরেই চলবে, বিকাল পাঁচটা অবধি তো চলবেই।
ক- কতক্ষণ চলবে? আহ, কোথার থেকে এসছেন প্রতিযোগী আর প্রতিযোগী?
সারা জেলা জুড়ে এসছে, কুচবিহার দিয়ে, আলিপুর দিয়ে, জলপাইগুড়ি থেকে, কিষানগঞ্জ থেকে, সিকিম থেকে, আপনার শিলিগুড়ি তো আছেই, প্লাস কুচবিহার, জলপাইগুড়ি তো না, দক্ষিণবঙ্গ থেকে আছে দুশো জনের মতো।
দক্ষিণবঙ্গের থেকে এসছে কি? কত কতজন? দুশো জন। আচ্ছা, কি পুরস্কার থাকছে?
আমাদের এখানে থাকছে প্রাইজ মানিও থাকবে, প্লাস ট্রফিও দেওয়া হবে আমাদের।
আর কোন কোন বিভাগে খেলা হচ্ছে?
এখানে under eight, under ten, under twelve, under sixteen, open ফোরটিনও আছে।
কেমন সাড়া পাচ্ছেন?
খুব ভালো, দুশো জনের মতন এসছে এখন অবধি,
আচ্ছা, এটা এটা কি আপনার এটা কততম বর্ষ এবার?
দ্বিতীয় বর্ষ।
দ্বিতীয় বর্ষ। আপনার নামটা?
আমার নাম বিভাস বরণ দে।